বাংলাদেশের মানুষ ওই খুনি শেখ হাসিনার মুখে থুতু মারবে এরকম জরিপে কিছুদিন আগেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ভোটের বিভিন্ন পার্শ্ব দেখা হয়েছে অনেকে অনেকের জায়গা থেকে বলেছে কেউ নাকি এবার কাশন পাবে না ওইবারে কাশন পাবে না কিন্তু আমরা আবার এক এক ধরনের ছাত্র সংসদ নির্বাচনে এক এক ধরনের অবস্থা দেখছি আমরা যখন মাঠ পর্যায়ে যাচ্ছি তখন আমরা এখনো মানুষের আশা দেখি মানুষ তাদের জায়গা থেকে বলে যে ভাই আপনারা প্রত্যেকটা গ্রামে গ্রামে যান বাড়িতে বাড়িতে যান মানুষ এখন আপনাদের অপেক্ষায় আছে সো আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি যে বাংলাদেশের মানুষ অন্তত আপনি যদি আওয়ামী লীগের কথা বলেন যে আওয়ামী লীগের নেত্রী খুনি হাসিনা যে আওয়ামী লীগ পিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে সাতটা ম্যাসাকার ঘটিয়েছে

তার যে কোনো পরিবারের সদস্য কিংবা ওই গুলো যারা আওয়ামী লীগে পরিণত করেছে তাদের নামে এই বাংলাদেশে তারা কখনো আর নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না দ্বিতীয়ত তাদের যারা যারা আওয়ামী লীগের ভেসেছে আওয়ামী লীগ বানিয়েছে আওয়ামী লীগের সরকার বানিয়েছে সরকারের বৈধতা দিয়েছে তারাও আগামীতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কারণ যারা নিজের হাত দিয়ে গণতন্ত্র ধ্বংস করে গণতন্ত্রের জন্য তাদের অংশগ্রহণ প্রয়োজন এর চেয়ে বড় হাস্যকর কথা হতে পারে না আমরা স্পষ্ট করে একটা জিনিস আমাদের জায়গা থেকে বলি দুই হাজার চব্বিশের অভ্যুত্থানে বিরোধী লড়াই যারা ছিল তাদের অংশগ্রহণের মাধ্যমেই আগামী গণতান্ত্রিক বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে সবাইকে অনেক ধন্যবাদ আসতে থাকবে